তোমরা এইভাবে রান্না করো কিনা জানি না, যদি না করে থাকো একবার অন্তত এইভাবে পাট শাকের ডাল রান্না করো, কথা দিচ্ছি তারপর থেকে পাট শাক যখনই রান্না করবে না কেন এইভাবেই রান্না করতে হবে। তার জন্য পরিমাণ অনুযায়ী মুসুরির ডাল নিয়ে ভালো করে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মুসুরির ডালের ওপরে যে ফেনাগুলো পড়ে সেগুলো চার পাঁচবার হাতা দিয়ে তুলে ফেলে দিয়েছি। আর এখানে নিয়েছি কচি পাট শাক, তাই জন্য আর বাছিনি, এবার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর বেশি সরু সরু না, একটু মোটা মোটা করেই পাট শাকটা কেটে নিচ্ছি। একদম কচি, বাজারে নতুন উঠেছে, এখন তো পাট শাক নতুনই উঠছে, তাই জন্য বেশি কিছু ফেলার প্রয়োজন হয়নি। এবার কেটে নিচ্ছি। আর শাক যখনই আমি রান্না করি না কেন আগে ভালো করে ধুয়ে নিই, তারপর কেটে নিই। সব পাট শাকগুলো আমার কাটা হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পারছো বড় বড় করেই কেটেছি। আর এদিকে মুসুরির ডালটাও সিদ্ধ করা হয়ে গেছে। মুসুরির ডালটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে বেশি গলে না যায়। এবার গ্যাসে কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। এইসব রান্না আমার মনে হয় সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো লাগে, কারণ পুরোনো দিনের রান্না কিন্তু সর্ষের তেলেই করা হতো। এবার তেল গরম হয়ে গেছে, হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর প্রায় সাত থেকে আট কোয়া থেতো করা রসুন দিয়ে দিলাম। রসুনটা দিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। যখন রসুন ভাজার সুন্দর একটা গন্ধ বেরোবে তখন কেটে রাখা পাট শাকগুলো দিয়ে দেবো। তোমরা কেমনভাবে পাট শাক রান্না করো সেটাও কিন্তু আমাকে জানিও। আমার তো এইভাবে পাট শাক ছাড়া অন্যভাবে খেতে ইচ্ছা করে না। এবার পাট শাকগুলো দিয়ে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করব। শাক যেহেতু অনেকটা মনে হলেও তেলে দেওয়ার পরে কিন্তু অনেকটাই কমে যায়। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। পরে যদি লবণের প্রয়োজন হয় আবারও লবণ দেবো, কারণ ডালটা এর মধ্যে পড়বে, বোঝা যাচ্ছে না যে কতটা পরিমাণ লবণের প্রয়োজন হবে। খুব ভালো করে আরও দু থেকে তিন মিনিট ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। শাক থেকে জল বার হতে শুরু করে দিয়েছে, শাকটা সিদ্ধও হয়ে গেছে। আর এই শাক রান্না করার সময় জল টানানোর কোনো প্রয়োজন পড়বে না, কারণ ডালেই অনেকটাই জল থাকে। এবার খুব ভালো করে ডালটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো ডালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি। এবার এর মধ্যে দিয়ে দেবো ডালের বাটি দেওয়া জল হাফ কাপ মতো, দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো রান্না করব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি, তারপর আমি গ্যাস বন্ধ করে দেবো। এসব কিন্তু অনেক পুরোনো দিনের রান্না, আমার ঠাকুমার থেকেই এই রান্না শেখা। যারা কোনোদিন খাওনি একবার হলেও অন্তত এই পাট শাকের ডাল রান্না করে খাও, দেখবে খেতে খুবই ভালো লাগে। তাহলে দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে।